আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর একটি পূর্ণাঙ্গ নমুনা মডেল প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের সুবিধার্থে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সাথে সাথে বলে দেবো, তোমরা সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা এবং সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে দেখে প্র্যাকটিস করবা। তো আলোচনা শুরু করা যাক। সংক্ষিপ্ত প্রশ্ন মান 25। ক নাম্বার বলছে কি দেখো, চিকিৎসা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করো। খ নাম্বার বলছে সাইবার অপরাধ কি, কীভাবে এতে আক্রান্ত হওয়ার সুযোগ সৃষ্টি হয় ব্যাখ্যা করো। গ নাম্বার বলছে নেটওয়ার্ক কি, কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার ও কি কি। ঘ নাম্বারে বলছে যোগাযোগের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করো। উ নম্বরে ডিজিটাল বাংলাদেশ কি, ইন্টারনেট বিকাশের ফলে কীভাবে ঘরে বসে আয় করা যায় আলোচনা করো। চ নম্বরে টপোলজি কি, চিত্রসহ বাস টপোলজির বর্ণনা দাও। ছ নম্বরে সামাজিক নেটওয়ার্ক কি, সামাজিক নেটওয়ার্ক ব্যবহারের সুফল এবং কুফল কি কি বা কুফলগুলো কি কি। জ নম্বরে কম্পিউটার হ্যাকিং কি, ভাইরাস থেকে নিষ্কৃতি পাওয়ার উপায়গুলো বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, এই ছিল 25 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন। পাঁচটা প্রশ্নে 5 5 25 মার্ক পেয়ে যাবা। এবার দেখো আমরা এখন বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহ শিখে নেব। এখান থেকে শুরু করি। 9 নম্বর প্রশ্ন, নেটওয়ার্কের শক্তিশালী কম্পিউটার কোনটি? সার্ভার। 10 নম্বর প্রশ্ন, ইন্টারনেটের আদিবাসীদের কি বলা হয়? নেটিজেন। 11 নম্বর প্রশ্ন, কোন টপোলজিতে একটি মূল ব্যাকবোন থাকে? বাস। 12 নম্বর প্রশ্ন, পিপিলিকা সার্চ ইঞ্জিন তৈরি হয় কোথায়? বাংলাদেশে। 13 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন সালে মহাকাশে প্রেরণ করা হয়? 2018 সালে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। 14 নম্বর প্রশ্ন, মিস্টার মনোজের অফিসের জন্য কোন নেটওয়ার্কটি বেশি উপযোগী? স্টার। 15 নম্বর প্রশ্ন, নির্বাচিত টপোলজি নেটওয়ার্ক বিকল হয়ে যাবে যদি নষ্ট হয় কেন্দ্রীয় হাব, প্রিন্টার, সুইচ। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 আর 3 সঠিক, হাব আর সুইচ। 1 নম্বর বহুনির্বাচনী, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? ইন্টারনেট। 2 নম্বর প্রশ্ন, অনলাইনে ট্রেনের টিকিট কেনার জন্য ব্যবহৃত মাধ্যম কোনটি? ইন্টারনেট। 3 নম্বর প্রশ্ন, যোগাযোগ করার পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে। 4 নম্বর প্রশ্ন, ফেসবুক কী ধরনের সাইট? সামাজিক যোগাযোগের সাইট। 5 নম্বর প্রশ্ন, কার মাধ্যমে ব্যবসা পরিচালনার উন্নতি সাধন করেছে? ইন্টারনেট।
6 নম্বর প্রশ্ন, টেলিমেডিসিন সেবা নিচের কোনটির মাধ্যমে পাওয়া যায়? ই স্বাস্থ্য। 7 নম্বর প্রশ্ন, ব্রডকাস্ট পদ্ধতির উদাহরণ টেলিফোন, ম্যাগাজিন, খবরের কাগজ। নিচের কোনটি সঠিক? 2 আর 3 সঠিক, ম্যাগাজিন, খবরের কাগজ। 16 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ঘরে বসেই পরীক্ষার ফলাফল পাওয়া যায়? Mobile phone. 17 নম্বর প্রশ্ন, নতুন পৃথিবীর সম্পদ কি? তথ্য। 18 নম্বর প্রশ্ন, টপোলজি কত প্রকার? টপোলজি 5 প্রকার। 19 নম্বর প্রশ্ন, ম্যালওয়্যার বৃদ্ধির প্রধান কারণ কি? ইন্টারনেট। 20 নম্বর প্রশ্ন, কোনটির মাধ্যমে 1971 সালের মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? রেডিও। 21 নম্বর প্রশ্ন, কম্পিউটারে কয় ধরনের প্রোগ্রাম বা প্রোগ্রামাস্য থাকে, প্রোগ্রাম গুচ্ছ থাকে? 2 ধরনের। 22 নম্বর প্রশ্ন, ব্যবহারকারীর বিনা অনুমতিতে প্রবেশ করাকে কি বলে? হ্যাকিং। 23 নম্বর প্রশ্ন, কোনটি ক্ষতিকারক software? Trojan horse. Trojan horse কি ক্ষতিকারক সফটওয়্যার। 8 নম্বর প্রশ্ন, কোন টপোলজিতে একটি কম্পিউটার দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে? Ring topology. 25 নম্বর প্রশ্ন, দুর্নীতি নিরসনে কার্যকারী ভূমিকা পালন করে কোনটি? ই টেন্ডার। ই টেন্ডার দুর্নীতি রোধে কার্যকারী ভূমিকা পালন করে। সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।